দেখো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি কড়াইতে নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো। এবার আমি পটলগুলো ভেজে নেব। রিংকিদির হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই তোমরা? আর আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করছো তা তোমরা সবাই। দেখো এখানে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব নিয়ে নিয়েছি, পেস্ট করে নেবো। এদিকে একটু জিরে, পটল ভাজা হয়ে গেছে, আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো ছেড়ে দেবো। তোমরা সবাই ভিডিওটা দেখছো কিন্তু কমেন্ট করছো না, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো আমাকে কমেন্ট করে জানাও, না হলে আমি কি করে বুঝবো। সবথেকে বড় কথা, অনেক ধৈর্য নিয়ে অনেক কষ্ট করে ভিডিও করে তারপরে ভিডিওগুলো ছাড়তে হয়। তারপরে যদি তোমরা আমাদের একটু সাপোর্ট না করো, একটু ভালোবাসা না দাও, তাহলে হয়তো আমরা নিরাশ হয়ে যাব, ভিডিও করা হয়তো ছেড়ে দেবো, তাই না? তোমরা সবাই চেষ্টা করবে একটু কমেন্ট করে উৎসাহ দেওয়ার, যাতে ভিডিওগুলো খুব সুন্দর হয়। দেখো আলু আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা খুব সুন্দর হয়। শুকনো লঙ্কার গুঁড়োটা নুন হলুদের সাথে দিলে কালারটা কিন্তু খুব সুন্দর বেরিয়ে আসে। এদিকে দেখো সেই মশলাটা করে রেখেছিলাম, মশলাটা এখন দিয়ে দেবো। মশলাটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেবো। আমি কিন্তু কোনো রকম গুঁড়ো মশলা এখানে ব্যবহার করছি না, তোমরা চাইলে করতে পারো, কিন্তু আমি এইভাবেই করলে খুব সুন্দর খেতে হয়। সবসময় তো আমরা গুঁড়ো মশলা ইউজই করি, কিন্তু গুঁড়ো মশলা বাদ দিয়ে একদিন করে খেয়ে দেখবে, দেখবে কত সুন্দর হয় জিনিসটা। এভাবে ট্রাই করে দেখবে, হয়তো একরকম খেতে খেতে মুখে অরুচি চলে এসছে। দেখো আমার কষানো কিন্তু প্রায় হয়ে গেছে, আমি পটলটা দিয়ে দেবো। একরকম আমরা সবাই রান্না করি, একটু ভিন্ন ধরনের চেষ্টা করলে হয়তো মুখে স্বাদটা খুব ভালো লাগবে। আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। যতক্ষণ তেল না বেরিয়ে আসবে মশলা থেকে ততক্ষণ কষাবে, দেখবে তরকারিটা খুব সুন্দর হয় খেতে। তোমরাও এইভাবে করে দেখবে, আমি তো তাই করি। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো দেখো মশলাটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর তেলও বেরিয়ে এসছে, কড়াইয়ের সাথে মশলাটা লেগে যাচ্ছে না। আমি এই পরিমাণ জল দিয়ে দেবো পরিমাণ মতো। তোমরা চাইলে অল্প জল দিয়ে কষা কষাও করতে পারো। আমার বাড়িতে একটু লোক বেশি, তাই আমি একটু ঝোল ঝোল রেখেছি, একটু মাখা মাখা টাইপের রেখেছি। তোমরা এটা কষা কষা করে খাবে, দেখবে আরও ভালো লাগবে। আমি একটু ঝাল কম খাই, কিন্তু তোমরা চাইলে ঝাল একটু বেশি দিতে পারো, তাহলে আরও বেশি টেস্ট হবে। এইভাবে দেখো ঝোলটা ফুটবে, ফুটেও গেছে। দেখো সব পুরোটা তো ভিডিও করা সম্ভব না, তাই হয়তো কেটে কেটে ভিডিওটা করছি, না হলে অনেক বড় হয়ে যাবে। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিছুক্ষণ ফুটিয়ে এটাকে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে ফাইনাল লুকটা কীরকম এসছে। দেখো নামিয়ে নিয়েছি, ফাইনাল লুকটা তোমরা দেখতেই পাচ্ছ। কেমন লাগলো আমার ভিডিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দেবে। রাধে রাধে।